এই যে ছাদ বাগানের জন্য সবচেয়ে জনপ্রিয় চায়না পেয়ারা, চায়না পেয়ারা মানে ছোট ছোট গাছে পেয়ারা হয়, ঠিক না ভাই?
চায়না পেয়ারা।
হ্যাঁ, এটা এটার ব্যাপারে একটু বলেন যে এটা সুবিধা বা
হ্যাঁ জি। এই পেয়ারাটা আপনার হয় প্রচুর, ছাদের পরে লাগাইলে গাছগুলো ডিজাইন বেশি সুন্দর দেখতে, দেখেন ছোট ছোট পাতা, আর গাছগুলোও সুন্দর দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেই হিসাবে ছাদে বাগান যারা করে এটাতে এই পেয়ারাটায় কোনো পোকা হয় না, না কোনোদিন পোকা পাবেন না।
হ্যাঁ পোকা হয় না? আচ্ছা
আর খাইতে এত টেস্ট, বিচিগুলো খুব ছোট ছোট, এই যে বিচিগুলো মানে খুব ছোট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটা কি ভাই বাড়ে কম নাকি?
কম বাড়ে না, বাড়ে বেশি, কিন্তু তারপরে উঁচা হয় না, গাছটা ঝাঁপায় বেশি, ঝাউ গাছের মতো।
হ্যাঁ, ঝাঁপায় বেশি।
এই যে ঝাউ গাছগুলো, এই যে হ্যাঁ এই ঝাউ গাছগুলোর মতো বেশি ঝোপো নয়, কিন্তু গাছটা উঁচা হবে না।
তার মানে তার মানে ছাদে, হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ছাদে করার জন্য একটা পারফেক্ট জাত, মানে ছাদে যদি কেউ করতে চায় আমার মনে হয় সবচেয়ে এই এই এইটা ভালো হবে।
হ্যাঁ জি জি, তাহলে এইটাই এইটাই সুন্দর হবে। জি।
আচ্ছা, এই যে চারা
আর এই ছোট গাছে প্রচুর ফল।
এই গাছে, হ্যাঁ আমরা তো ওই যে দেখতেই পাচ্ছি যে এত ছোট গাছেও খুব সুন্দর ফল হয়েছে।
জি জি হ্যাঁ, এই যে ফল আছে, কিন্তু এই যে ফল আলা গাছগুলো সব বিক্রি হয়ে গেছে, যেটাই ফল হয় সেটা ওই ফুল দেখি ফুল ফলের সময় বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই আমাদের গ্রিন পাওয়ার অ্যাগ্রোর মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পাঠাতে পারবো।
জি, এটা পাঠানো যাবে।
আর জাহান আলী ভাই, আপনিও এখান থেকে দেশের সর্বত্র মানে যে কেউ যদি চায় এই চায়না পেয়ারাটা আপনি দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, এই চায়না পেয়ারাটা যদি এখন রোপণ করে কেউ, তো সেই ক্ষেত্রে এইটা রোপণের কতদিনের পর ফল আসবে ভাইয়া?
এটা তো ফল বারো মাস,
এ আপনার বারো মাসই ফল, বারো মাস ফল, সব
বারো মাস,
বারো মাস ফল আসতেই
সময় ফল থাকবে গাছে।
মানে বারো মাস কম বেশি থাকবেই।
জি জি, সব
থাকবে।
এটা ফলের আকারটা কি বেশি বড় হয় না ছোট?
সময় ফল, না বেশি বড় হয় না, এই সাইজ, এই এই আপনার ওই মার্বেলের মতো এরকম।
ও ছোট ছোট। আচ্ছা, এক মিনিট একটু বসেন, তিন মিনিট হোক। আচ্ছা, তাহলে এই চায়না পেয়ারাটা, এটার কি কোনো অন্য কোনো নাম আছে?
এই দেখেন, এই গাছে এই ফল, এই যে এই এই ফল দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখুন, এই যে কত সুন্দর ফল। আমার মনে হয় যে এই এই গাছের ভিতরে খুঁজলে অনেক, হ্যাঁ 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 বহুত বহুত।
খুঁজলে বহুত ফল আছে গাছে, বহুত ফল আছে,
আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এই যে একটা গাছে ফল, গাছগুলো খুব সুন্দর, গাছের কালারটা,
গাছগুলো খুব সুন্দর।
এই এই যে ফুল লইছে, এই
হ্যাঁ গাছের ও
এই দেখেন ফুল।
এই যে ফুল লইছে, এই এই যে এই যে সুন্দর ফুল, এই।
ফুল আছে, এই যে দেখেন, এই যে ফুল আছে। তো দর্শক বন্ধুরা, যারা চায়না পেয়ারা, বিশেষ করে চায়না অরিজিনাল পেয়ারাটা খুঁজেন, ঠিক না ভাই?
জি জি জি, অরিজিনাল পেয়ারা এটাই।
অরিজিনালটা অরিজিনালটা যারা অরিজিনালটা যারা খুঁজেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের প্রশ্ন, জিজ্ঞাসা, মতামত যদি থাকে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টস বক্সে জানাবেন। আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফল এই।